রাজধানীর কড়াইল বস্তিতে ভয়াবহ আগুন, নিয়ন্ত্রণে fire সার্ভিসের ১৬ ইউনিট। ঢাকার কড়াইল বস্তিতে মঙ্গলবার ২৫ নভেম্বর বিকেল ৫টা ২২ মিনিটে ভয়াবহ আগুন লাগার ঘটনা ঘটে। খবর পেয়ে fire সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তর দ্রুত সাড়া দিয়ে ১১টি ইউনিট ঘটনাস্থলে পাঠায়। আগুন লাগার প্রাথমিক কারণ এখনও অজানা এবং ক্ষয়ক্ষতির পরিমাণ পর্যালোচনা করা হচ্ছে। দুঃখজনকভাবে তবে এখন পর্যন্ত হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। fire সার্ভিসের জনসংযোগ কর্মকর্তা তালহা বিন জসিম জানান, প্রথমেই ৭টি ইউনিট আগুন নেভাতে কাজ শুরু করে, পরে আরও ৪টি ইউনিট যোগ দেওয়া হয়। তারা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য দমকল যন্ত্রপাতি এবং কর্মীদের সর্বোচ্চভাবে মোতায়েন করেছে। আগুন লাগার পরেই আশপাশের বাসিন্দাদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে, তবে এখনও পর্যন্ত কোনো আহত কিংবা প্রাণহানির খবর পাওয়া যায়নি। অতি জরুরি ভিত্তিতে fire সার্ভিস আরও ইউনিট পাঠাচ্ছে এবং তারা আগুন লাগার কারণ বের করতে তদন্ত শুরু করেছে। প্রশাসন ও উদ্ধারকারী দল ওই এলাকায় নিরাপত্তা ও পুনর্বাসনের উদ্যোগ নেবে বলে আশাবাদ ব্যক্ত করা হচ্ছে।
নতুন সব খবরের জন্য চ্যানেলটির সাথে থাকুন এবং বেশি বেশি লাইক, কমেন্টস ও শেয়ার করুন।